কেমন সময় আসছে এখন?
এখন ফার্স্ট টাইম 10-15 মিনিট নিরবিচ্ছিন্নভাবে এবং সেকেন্ড টাইম আধা ঘন্টা, অনেক সময় মিশন কমপ্লিট হয় না।
অর্গাজম হয় মানে?
জি। আসসালামু রহমতুল্লাহি বারাকাতুহু।
কি খবর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি সমস্যা ছিল?
এটা আমার সমস্যা ছিল উত্থানের সমস্যা এবং দ্রুত পতন ঘটতো, টাইম পাইতাম না, তো এই সমস্যা ছিল মূলত।
হুম। আগে চিকিৎসা করা হয়েছিল এটার?
আগে একটু নর্মাল চিকিৎসা হয়েছিল, তেমন কোনো সুবিধা পাইনি, কিন্তু এখানে আসার পরে ট্রিটমেন্ট নিয়ে আল্লাহর রহমতে এখন অনেক ভালো।
আচ্ছা, কেমন সময় আসছে এখন?
এখন ফার্স্ট টাইম 10-15 মিনিট নিরবিচ্ছিন্নভাবে এবং সেকেন্ড টাইম আধা ঘন্টা, অনেক সময় মিশন কমপ্লিট হয় না।
মানে মানে অসমাপ্ত থেকে যায়।
জি।
আচ্ছা, এতে জীবন সঙ্গিনী মানে বেড পার্টনার স্ত্রী, তার সন্তুষ্টি কেমন আসে?
জি আলহামদুলিল্লাহ, এখন সন্তুষ্ট, অনেক ভালো।
অর্গাজম হয় মানে?
জি।
সে নিজে থেকে আগ্রহ প্রকাশ করছে।
জি, আগ্রহ প্রকাশ করছে, সন্তুষ্ট, এটা হলে বেস্ট।
আচ্ছা, বেস্ট। আচ্ছা, ঠিক আছে, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বজায় রাখার জন্য। আর যাদের এই ধরনের সমস্যা আছে, তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু অভিমত আছে কিনা?
তাদের উদ্দেশ্যে বলবো, স্যারের কাছে এসে পরামর্শ নিয়ে সুস্থ হবেন, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে সুস্থতার প্রয়োজন আছে, ফ্যামিলির সুখী রাখার প্রয়োজন আছে। এই জন্য আমি বলবো সবাই এসে স্যারের কাছে থেকে ভালোভাবে ট্রিটমেন্ট নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জি জি, ঠিক আছে।
এটা আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।